টাহা আবে কেমনে?
হুম। ডলারে ডলারে।
ডলার? হ্যাঁ আমি বুঝবো কেমনে?
হ্যাঁ, আপনার চ্যানেলে শো হইবে প্রোফাইলে।
হ্যাঁ দেখাইল তোমাকে, দেখাইলে আবার বুঝবো কি কও?
হ্যাঁ।
আমি খালি ভিডিও করতেই দেখুন, করতেই দেখুন, কত রকমের নতুন নতুন ভিডিও,
হুম।
লাইডারের ভিডিও, ইসের ভিডিও, মোবাইলের ভিডিও করতে থাকুন খালি একসেন।
কিভাবে কি কাজ করতে হইবে কোনটা দেখানো।
হ্যাঁ নতুন বানামু, নতুন নতুন জিনিস বানাই, এই অটো লাইট বানাই, মেশিন পাওয়া যায়, পাওয়া যায়, সব পাওয়া যায়, সমস্যা কোথায়?
হ্যাঁ, সব পাওয়া যায়।
কোন কায়দায় বানাইতে হবে? আমি বানামু আর কই থাকবো, এরম আর কাম করতে থাকবো, সমস্যা কোথায়?
হ্যাঁ,
কয় মিনিট? 3 মিনিটের নাকি?
না, যত মানে বেশি ভিডিও করান যায়, মানে সর্বনিম্ন 3 মিনিট আর কি।
তা এটা আবার হে চ্যানেলে চলে যাবে, তাই আবার সারমু কোন কায়দায়?
চললে যাবে না, এটা ছাড়তে হইবে আবার। হ্যাঁ, দেখাই দিতে সব কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, এই কইছো ঠিক কথা। আজ না পাই কাল পাই, পাইলে পাইলাম, না পাইলে না পাইলাম, কি
হ্যাঁ, করতে থাকলাম।
আমি তো নিত্য নতুন করতে পারি,
হুম।
সমস্যা কোথায় আমার? ওয়াইফাই লাইন লাগবে না?
হ্যাঁ, নেটের লাইন লাগবে, নেট কানেকশন লাগবে।
বললাম সমস্যা কোথায়, নেট বললাম। আমার তো এমন না যে সবসময় আমার করতে হবে কি, আমি সুযোগ পাইছি এখন একটা ভিডিও ছাড়লাম, একটা নতুন কাম ভিডিও ছাড়িয়ে দিলাম,
হ্যাঁ। হুম।
একটা একটা ঢুকি ঢুকাই। হ্যাঁ মেম্বার বলার কইলে ছাড়বে না,
ও বাড়ি নাই, ও মরে ফোন দিয়ে কইছে যে ভিডিও করে পাঠাইস, এই জন্য ওই ফোন দিয়েছে আবার।
ও সারে একশো না, ও সারে একশো।
হুম। হুম। ছাড়ছে ওই সময় 2-3টা করে নিয়ে ছাড়ছিল, এখন আবার 2-3টা ছাড়তে হইবে।
দেওয়া লাগবে। ওই যে 27,000 হয়ে গেছে, 3,000 দুগুণ 26, 31,300 আর 317 কত 51, তা 26,000 আর যে 5,000 কত 31,000, 31,000 বাড়ি গেছে না, এই 31,000 টাকা বাড়ি গেছে। আর আমি তো দুইয়ের নিচে থাকতে দুই লেহাইলি হয়েছে আগের রেটে আর কি
আগে চলে কত?
15,060 টাকা। সেই রেটে লেখলে তাহলে দুই লেহাইলি হয়েছে, কিন্তু দুই হইতে না টাকা আর কি, টাকা হইতে না কম, টাকা হইতে না হয়তো 95 97 এরকম হইতে আর কি,
ধরে নাকি
বেশি হইতে
15,000 ষাট।
হয়। আগে হলে 15,060 গেল না, আর এখন হয়েছে 17,310।
1 মিনিট।
তা আমার একটা আন্দাজ হিসাব করছি আর কি, হ্যাঁ ওই যে দুই লেহাইতে মানে, কিন্তু ঘটনা হয়েছে এখন তো আর
গেছে
মোড়া একটু ভালো খালি চিন্তা সেরা লাগবো বা নৌকো একটা ভাবে
আরো দড়ি আছে, হ্যাঁ রয়ে গেছে। সেটা হয়েছে ওই মুখিলের ঘর দৃষ্টি উপর দিয়ে এটা গড়ান সুজনের ঘরের পশ্চিম পাশে সালফার একটু গড়াস না, ওই ঘরটা
স্যারটা কি পুরা মেশিন দিয়েছে নি?
পাই না। ওই লম্বা যে দড়ি গেছে, ওই মারা গাছ দড়ি এলে দড়ি গেছে কাটছে, এখন গেছে দুই গাছ না, হে জায়গা গাছ যাইবে না, হে তো ঘরে খাড়ি খাড়ি থুই গেছে। হ্যাঁ,
হুম মনে নাই মনে আসলো।
কান্দা গোপালগঞ্জ গেছে। এই গত ভালো ডাক্তার হয়, খুব সুন্দর।
ভালো সবই।
না না, এই ভালো।
এ নাক কান গলা বিষের ডাক্তার, আর ভালো আর মন্দ আছে।
হ্যাঁ হ্যাঁ, এই
আর আব্বাস একটু ভালো কাম হরে, আরেক মাস তো একটু নিয়ম হয়, কিন্তু এগো লেভেল তো এক।
নাক কান গলা বিগত কইছো
কিন্তু এটা তো হইছে এই যে বস্তুরি কাজটা দিয়ে বুঝেছে, এটা হচ্ছে হাতে পুরো শিক্ষিত, আর ওরা হচ্ছে পড়াশোনা করে পাশ করতে। তারপরও আছে মেমোরি খাড়াই একটু ঔষধ দেওয়ায় অনেকে একটু।
এটা না তো, এই জাকনি জাকনি যখন ঝামেলা, এই কি আনবি
কোথায় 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 চাকরি? চাকরি তো চানখারি দামায়। এ আবার কোনো ইজি ব্যাগ চলে না মোটর গাড়ি চলে, এই বোঝা যায় না।
ধরতে আছে স্যারের খালি ধরতে আছে।